এক মহিলার স্নান করার ভিডিও তুলছিল এক ব্যক্তি, পেছন থেকে ধরে ফেলল আর এক মহিলা। এরপর কান ধরে উঠবোস করানো হলো ওই ব্যক্তিকে। বাথরুমে স্নান করার সময় এক মহিলার ভিডিও করার সময় হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে Siliguri পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের সুভাষনগরের কমিউনিটি রোডে। জানা গিয়েছে, নীতিশ বর্মন নামের বছর 38-এর ওই ব্যক্তি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। তার স্ত্রী এবং বছর 15-র এক ছেলেও রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আজ সকাল 9টা নাগাদ ওই ব্যক্তি এক মহিলার স্নান করার মুহূর্তের ভিডিও মোবাইলে বন্দি করার সময় হাতে নাতে ধরা পড়ে। ঘটনার খবর জানাজানি হওয়ায় পাড়ার মহিলারা মিলে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে কান ধরে উঠবস করান। আগামীতে যাতে আর এই ধরনের ভুল সে না করে, তার জন্য ক্ষমা চাওয়ান। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। এরপর উত্তেজিত জনতার হাত থেকে ভক্তিনগর পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে ভক্তিনগর থানা সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। গোটা ঘটনার তদন্ত করছে Siliguri পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ। এক মহিলার স্নান করার ভিডিও তুলছিল এক ব্যক্তি, পেছন থেকে ধরে ফেলল আর এক মহিলা। এরপর কান ধরে উঠবোস করানো হলো ওই ব্যক্তিকে। বাথরুমে স্নান করার সময় এক মহিলার ভিডিও করার সময় হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে Siliguri পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের সুভাষনগরের কমিউনিটি রোডে। জানা গিয়েছে, নীতিশ বর্মন নামের বছর 38-এর ওই ব্যক্তি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। তার স্ত্রী এবং বছর 15-র এক ছেলেও রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আজ সকাল 9টা নাগাদ ওই ব্যক্তি এক মহিলার স্নান করার মুহূর্তের ভিডিও মোবাইলে বন্দি করার সময় হাতে নাতে ধরা পড়ে। ঘটনার খবর জানাজানি হওয়ায় পাড়ার মহিলারা মিলে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে কান ধরে উঠবস করান। আগামীতে যাতে আর এই ধরনের ভুল সে না করে, তার জন্য ক্ষমা চাওয়ান। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। এরপর উত্তেজিত জনতার হাত থেকে ভক্তিনগর পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে ভক্তিনগর থানা সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। গোটা ঘটনার তদন্ত করছে Siliguri পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ। এক মহিলার স্নান করার ভিডিও তুলছিল এক ব্যক্তি, পেছন থেকে ধরে ফেলল আর এক মহিলা। এরপর কান ধরে উঠবোস করানো হলো ওই ব্যক্তিকে। বাথরুমে স্নান করার সময় এক মহিলার ভিডিও করার সময় হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে Siliguri পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের সুভাষনগরের কমিউনিটি রোডে। জানা গিয়েছে, নীতিশ বর্মন নামের বছর 38-এর ওই ব্যক্তি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। তার স্ত্রী এবং বছর 15-র এক ছেলেও রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আজ সকাল 9টা নাগাদ ওই ব্যক্তি এক মহিলার স্নান করার মুহূর্তের ভিডিও মোবাইলে বন্দি করার সময় হাতে নাতে ধরা পড়ে। ঘটনার খবর জানাজানি হওয়ায় পাড়ার মহিলারা মিলে সেই ব্যক্তিকে ধরে উত্তম মধ্যম দিয়ে কান ধরে উঠবস করান। আগামীতে যাতে আর এই ধরনের ভুল সে না করে, তার জন্য ক্ষমা চাওয়ান। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেন ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। এরপর উত্তেজিত জনতার হাত থেকে ভক্তিনগর পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে